কোনটা থেকে কোনটা দিয়ে শুরু করব? বাবুর কাছে সব মাছই বাড়িতে নিয়ে যাওয়ার মতো। বাবু বাছাই হবে নাকি এখনো?
হ্যাঁ বাছাই
বাহ, ট্যাংরা কত বাবু?
সত্তর টাকা সব বাছাই
পঞ্চাশ টাকার প্যাকেট দে তো।
ট্যাংরা বাছাই করে নিলে সত্তর টাকা সব। দেখো ট্যাংরার সাইজ, সঙ্গে দু একটা আর মাছও আছে, সাইজ ট্যাংরা। আর বাইম, বাইম কত বাবু? বাকাল বাইম
দাদা, কেটে তিনশো। হ্যাঁ
বাবু, বাইম কত?
চল্লিশ টাকা শো দাদা,
বাইম চল্লিশ টাকা শ। আর ট্যাংরা বাছাই চলছে, ট্যাংরা বাছাইগুলো সত্তর, আর এমনি ছোটোগুলো পঞ্চাশ। আর এটা কত বাবু?
চল্লিশ টাকা শো।
এতে কি কি আছে? দু একটা পাপতা, তোমার
আটশো সত্তর, আটশো সত্তর গ্রাম দাদা,
আটশো ধর।
চেলা, পাঁচ মিশালে বলতে পারো, সত্তর টাকা।
একশো দশ টাকা ভাগ, একশো দশ টাকা করে।
বাবু এটা কত বললো লাস্ট?
আর অর্ধেক কে নেবে আগে যাই না নাও।
সজল নেবে। হ্যাঁ সজল যা।
বাবু এটা কত বললো লাস্ট?
চল্লিশ টাকা শো,
চল্লিশ টাকা শ। এক কোয়ালিটি মাছ চল্লিশ টাকা শ। আর এটা কত?
একশো চল্লিশ
আজকে একশো চল্লিশ টাকা লোটে মাছ কিলো, একশো চল্লিশ টাকা কিলো। আজকে তো বাছাই চলছে। আর এটা কত বাবু?
কমপ্লিট ছশো।
কমপ্লিট ছশো। আর বোয়াল আছে, গোটা গোটা নিলে আড়াইশো তিনশোর মধ্যে হয়ে যাবে। আর রিটে কত?
দিতে ওইটা সাড়ে তিনশো, ওটা পাঁচশো।
ভাই
হ্যাঁ বল।
রিটেও তো বাছাই রিটে আছে,
সত্তর গ্রামের তুই পয়সা দিচ্ছিস না?
হ্যাঁ আমি দু কেজিতে একশো দশ গ্রাম ধলতা পেয়েছি, দু কেজিতে একশো দশ গ্রাম ধলতা পেয়েছি।
একদম বাছাই রিটে। রিটে বড়গুলো পাঁচশো আর ছোটোগুলো চারশো সাড়ে তিনশো, যেমন মাছ তেমন দাম, তেমন কোয়ালিটি।
টাকায় নিস আবার আবার।
না দুশো কুড়ি টাকায় দাদা, ওই যে আগেরটায় পাঁচ টাকা করে বাদ দিয়ে দিয়েছি, মিল হয়নি বলে, এটা মিল হয়ে গেছে, কিছু করার নেই।
চলো দেখি কাতলা কত আছে। বাবু কাতলা কত? বাবু কাতলা।
আড়াইশো টাকা।
আর রুই?
আচ্ছা ওরটা আর কি আমাদের ঘাড়ে চাপালি?
রুই কত?
কারোর ঘাড়ে চাপাইনি, তোরটা তুই দিচ্ছিস দাদা, রুই দুশো কুড়ি, তোরটা তুই দিচ্ছিস, কারোর ঘাড়ে চাপাইনি তো।
রুই দুশো কুড়ি। চলো আজকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট রকম কোয়ালিটি আছে, খরিদ্দার ফিরে যাবে না।
তোদের একশো পনেরো টাকা করে দশ টাকা রেট হতো।
দেখো বাছাই হয়ে গেছে, এইগুলো কথা বলছিল, এটা বাছাই, এই যে বাছাইটা সত্তর টাকা আর এটা চল্লিশ।
এক গ্রাম মাঝে বেশি না এখন, এক গ্রাম আরো কমে যায় গায়ের জল টল থাকলে।
চলো স্বপনদা চলে এসছে।
আগামী পাঁচশো টাকা মাছ কিনে চারশো টাকা
সবগুলো ভরে নিয়ে।
কি ইলিশ, সাদা ইলিশ।
কে আছে? ট্যাংরা কত আজকে দাদা? দাদা ট্যাংরা সত্তর, আর চুনো বাদবাকিগুলো ষাট। বাহ। এই সিলভার কত গোবিন্দ কা? সিলভার সিলভার দেড়শো। আর এদিকে বাছাই চলছে চিংড়ি। বাহ, দেখেছো দাদা চিংড়ি দেখাচ্ছে। চিংড়িটা কত? একটা চিংড়ি নিয়ে কি করবে? আরও থাকলে হতো। ওই চুনো চানা দিয়ে চিংড়ি দিয়ে দামদার হচ্ছে। দেখো চিংড়ি, দেখো, দেখেছো সুব্রতদার হাতে চিংড়ি। পাপতা নামছে না। এই পাপতা কত গোবিন্দ কাকা? পাপতা সাড়ে তিনশো। এই যে ঢালাই ঢালাই চলছে, বাছাই চলছে, সাড়ে তিনশো। আর কি আছে ব্যাগে?
ও বেলে দিয়ে চিংড়ি দিয়ে যাবে নাকি একসাথে? তা দাম বলে দাও, যদি কেউ নেয় তো দাম বলো কত। বেলে চিংড়ি দিয়ে কত করে?
ওই যে আরেকটা পেলে।
ষাট টাকা, ছশো টাকা করে বেলে চিংড়ি দিয়ে। বাসায় একটাই চিংড়ি আছে আপাতত। ঢালেন দেখি কি আছে আর। চলো ঢালাঢালি হোক, আজকের মতো এখানে রাখি। সকলকে অসংখ্য ধন্যবাদ। শেয়ার করো, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো। Bye, thank you.